আসসালামু আলাইকুম, TAT Bangla র নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা জানব দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারী মাসে ইউনিট প্রতি কী পরিমাণ বিদ্যুৎ বিল বাড়ানো হয়েছে এবং পূর্বের ইউনিট প্রতি বিদ্যুৎ বিল কেমন ছিল। আশা করি আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ইঞ্জিনিয়ারিং কাজকে সহজেই শিখবেন। খুচরা বিদ্যুৎ মূল্যহার ক নিম্নচাপ এলটি দুইশো তিরিশ বাই চারশো ভোল্ট, বিদ্যুৎ সরবরাহ নিম্নচাপ এসি সিঙ্গেল ফেজ দুইশো তিরিশ ভোল্ট এবং তিন ফেজ চারশো ভোল্ট, ফ্রিকোয়েন্সি পঞ্চাশ সাইকেল পার সেকেন্ড। স্ক্রিনে আমরা একটি চার্ট দেখতে পাচ্ছি। এই চার্টের মাধ্যমেই আমরা বিদ্যুৎ বিলের পূর্বের এবং বর্তমান ইউনিট প্রতি বিল সম্পর্কে জানব। চার্টের প্রথম ঘরটি হচ্ছে গ্রাহক শ্রেণী, দ্বিতীয় ঘরটি হচ্ছে প্রতি ইউনিট বিদ্যুতের খরচ, তৃতীয় ঘর হচ্ছে প্রত্যেক মাসের ডিমান্ড চার্জ, চতুর্থ ঘরটি হচ্ছে প্রতি ইউনিট বিদ্যুৎ খরচ এবং পঞ্চম ঘরটি হচ্ছে প্রত্যেক মাসের ডিমান্ড চার্জ। চার্টের দ্বিতীয় এবং তৃতীয় এই দুটি ঘর হচ্ছে পূর্বের বিদ্যুৎ মূল্যহার, আর চতুর্থ এবং পঞ্চম এই দুটি ঘর হচ্ছে বর্তমান বিদ্যুৎ মূল্যহার। এলটিএ আবাসিক লাইফলাইন শূন্য থেকে পঞ্চাশ ইউনিট, পূর্বের বিদ্যুৎ মূল্যহার চার টাকা পঁয়ত্রিশ পয়সা, বর্তমান বিদ্যুৎ মূল্যহার চার টাকা তেষট্টি পয়সা। প্রথম ধাপ শূন্য থেকে পঁচাত্তর ইউনিট, পূর্বের বিদ্যুৎ মূল্যহার চার টাকা পঁচাশি পয়সা, বর্তমান বিদ্যুৎ মূল্যহার পাঁচ টাকা ছাব্বিশ পয়সা। দ্বিতীয় ধাপ ছিয়াত্তর থেকে দুইশো ইউনিট, পূর্বের বিদ্যুৎ মূল্যহার ছয় টাকা তেষট্টি পয়সা, বর্তমান বিদ্যুৎ মূল্যহার ষাট টাকা বিশ পয়সা। তৃতীয় ধাপ দুইশো এক থেকে তিনশো ইউনিট, পূর্বের বিদ্যুৎ মূল্যহার ছয় টাকা পঁচানব্বই পয়সা, বর্তমান বিদ্যুৎ মূল্যহার ষাট টাকা উনষাট পয়সা। চতুর্থ ধাপ তিনশো এক থেকে চারশো ইউনিট, পূর্বের বিদ্যুৎ মূল্যহার ষাট টাকা চৌত্রিশ পয়সা, বর্তমান বিদ্যুৎ মূল্যহার আট টাকা দুই পয়সা। পঞ্চম ধাপ চারশো এক থেকে ছয়শো ইউনিট, পূর্বের বিদ্যুৎ মূল্যহার এগারো টাকা একান্ন পয়সা, বর্তমান বিদ্যুৎ মূল্যহার বারো টাকা সাতষট্টি পয়সা। ষষ্ঠ ধাপ ছয়শো ইউনিটের ঊর্ধ্বে, পূর্বের বিদ্যুৎ মূল্যহার তেরো টাকা ছাব্বিশ পয়সা, বর্তমান বিদ্যুৎ মূল্যহার চোদ্দ টাকা একষট্টি পয়সা। ডিমান্ড রেট পূর্বের বিদ্যুৎ মূল্যহার পঁয়ত্রিশ টাকা এবং বর্তমান বিদ্যুৎ মূল্যহারের ডিমান্ড রেট বিয়াল্লিশ টাকা। এলটি বি সেচ কৃষিকাজে ব্যবহৃত পাম্প, পূর্বের বিদ্যুৎ মূল্যহার চার টাকা বিরাশি পয়সা, বর্তমান বিদ্যুৎ মূল্যহার পাঁচ টাকা পঁচিশ পয়সা। পূর্বের ডিমান্ড চার্জ পঁয়ত্রিশ টাকা এবং বর্তমান ডিমান্ড চার্জ বিয়াল্লিশ টাকা।
এলটিসি এক ক্ষুদ্র শিল্প ফ্ল্যাট, পূর্বের বিদ্যুৎ মূল্যহার নয় টাকা অষ্টাশি পয়সা এবং বর্তমান বিদ্যুৎ মূল্যহার দশ টাকা ছিয়াত্তর পয়সা। অফ পিক পূর্বের বিদ্যুৎ মূল্যহার আট টাকা অষ্টাশি পয়সা, বর্তমান বিদ্যুৎ মূল্যহার নয় টাকা আটষট্টি পয়সা। পিক পূর্বের বিদ্যুৎ মূল্যহার এগারো টাকা পঁচাশি পয়সা এবং বর্তমান বিদ্যুৎ মূল্যহার বারো টাকা পঁচানব্বই পয়সা। পূর্বের ডিমান্ড চার্জ চল্লিশ টাকা এবং বর্তমান ডিমান্ড চার্জ আটচল্লিশ টাকা। এলটিসি দুই নির্মাণ, পূর্বের বিদ্যুৎ মূল্যহার তেরো টাকা উননব্বই পয়সা এবং বর্তমান বিদ্যুৎ মূল্যহার পনেরো টাকা পনেরো পয়সা। পূর্বের ডিমান্ড চার্জ একশো টাকা এবং বর্তমান ডিমান্ড চার্জ একশো বিশ টাকা। এলটিডি এক শিক্ষা, ধর্মীয় দাতব্য প্রতিষ্ঠান এবং হাসপাতাল, পূর্বের বিদ্যুৎ মূল্যহার ছয় টাকা সাতানব্বই পয়সা, বর্তমান বিদ্যুৎ মূল্যহার ষাট টাকা পঞ্চান্ন পয়সা। পূর্বের ডিমান্ড চার্জ পঞ্চাশ টাকা এবং বর্তমান ডিমান্ড চার্জ ষাট টাকা। এলটিডি দুই রাস্তার বাতি ও পানির পাম্প, পূর্বের বিদ্যুৎ মূল্যহার আট টাকা একানব্বই পয়সা, বর্তমান বিদ্যুৎ মূল্যহার নয় টাকা একাত্তর পয়সা। পূর্বের ডিমান্ড চার্জ পঁচাত্তর টাকা এবং বর্তমান ডিমান্ড চার্জ নব্বই টাকা। এলটিডি তিন ব্যাটারি চার্জিং স্টেশন ফ্ল্যাট, পূর্বের বিদ্যুৎ মূল্যহার আট টাকা চুরাশি পয়সা, বর্তমান বিদ্যুৎ মূল্যহার নয় টাকা বাষট্টি পয়সা। অফ পিক পূর্বের বিদ্যুৎ মূল্যহার ষাট টাকা ছিয়ানব্বই পয়সা, বর্তমান বিদ্যুৎ মূল্যহার আট টাকা ছেষট্টি পয়সা। সুপার অফ পিক পূর্বের বিদ্যুৎ মূল্যহার ষাট টাকা আট পয়সা, বর্তমান বিদ্যুৎ মূল্যহার ষাট টাকা আটষট্টি পয়সা। পিক পূর্বের বিদ্যুৎ মূল্যহার এগারো টাকা ছয় পয়সা, বর্তমান বিদ্যুৎ মূল্যহার বারো টাকা চোদ্দ পয়সা। পূর্বের ডিমান্ড চার্জ পঁচাত্তর টাকা এবং বর্তমান ডিমান্ড চার্জ নব্বই টাকা। এলটিই বাণিজ্যিক ও অফিস ফ্ল্যাট, পূর্বের বিদ্যুৎ মূল্যহার এগারো টাকা তিরানব্বই পয়সা, বর্তমান বিদ্যুৎ মূল্যহার তেরো টাকা এক পয়সা। অফ পিক পূর্বের বিদ্যুৎ মূল্যহার দশ টাকা তিয়াত্তর পয়সা, বর্তমান বিদ্যুৎ মূল্যহার এগারো টাকা একাত্তর পয়সা। পিক পূর্বের বিদ্যুৎ মূল্যহার চোদ্দ টাকা একত্রিশ পয়সা, বর্তমান বিদ্যুৎ মূল্যহার পনেরো টাকা বাষট্টি পয়সা। পূর্বের ডিমান্ড চার্জ পঁচাত্তর টাকা এবং বর্তমান ডিমান্ড চার্জ নব্বই টাকা। এলটিটি অস্থায়ী, পূর্বের বিদ্যুৎ মূল্যহার আঠারো টাকা বাউন্ন পয়সা, বর্তমান বিদ্যুৎ মূল্যহার বিশ টাকা সতেরো পয়সা। পূর্বের ডিমান্ড চার্জ একশো টাকা এবং বর্তমান ডিমান্ড চার্জ একশো বিশ টাকা।